হ্যালো বন্ধুরা, আমি বুবাই, আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel parrot bubai. Parrot bubai YouTube চ্যানেলে আরও এক নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকের বিষয়টি, যে সকল বন্ধুরা বাজরিগার পাখি পালন করেন বা যে সকল বন্ধুরা বাজরিগার পাখি পালন করবেন বলে চিন্তাভাবনা করছেন বা যে সকল বন্ধুরা বাজরিগার পাখি নতুন পালন করছেন তাদের তাদের জন্য খুবই একটি স্পেশাল ভিডিও। তো আমার তরফ থেকে আপনাদের কাছে ছোট্ট অনুরোধ যে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিওটি সম্পূর্ণ দেখলে ভিডিওটি ভালোভাবে আপনারা বুঝতে পারবেন। তো আজকের ভিডিওটি যা হতে চলেছে তা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটি কী হতে চলেছে। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের বিষয়টি হলো বাজরিগার পাখির বাচ্চা মারা যাওয়ার কারণ কী এবং করণীয় কী, মা পাখি বাচ্চা পাখিদের খায় না কেন, এই সব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব আপনাদের কাছে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লেগেছে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি পুশ করে অল করে দিন, যাতে আমার চ্যানেলে নতুন নতুন পাখি রিলেটেড ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে সর্বপ্রথম চলে যায়। তো বন্ধুরা, আরও একটি কথা বলে রাখি যে আমার এই ভিডিওর ডেসক্রিপশানে আমার চ্যানেলের কিছু পাখি রিলেটেড বিশেষ বিশেষ ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, যা আপনারা খুব সহজেই দেখতে পারেন। তো বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আজকের মূল বিষয়টি হলো বাজরিগার পাখির বাচ্চা মারা যাওয়ার কারণ কী এবং আমাদের কী কী পথ অবলম্বন করতে হবে। এছাড়া মা পাখি হঠাৎ করে বাচ্চাকে খাওয়ানো ছেড়ে দেয় কেন, বাজরিগার পাখি সবগুলি বাচ্চা কিভাবে বাঁচাবেন এবং তাদের শরীর স্বাস্থ্য কিভাবে ঠিক রাখতে হবে, সব কিছু আলো আলোচিত হবে এই ভিডিওতে। আমরা যখন আমাদের শখের বশে বাজরিগার পাখি কিনে এনে থাকি, আমরা চাই যে এই পাখিগুলি ডিম বাচ্চা করুক। তাই এই পাখিগুলি বহুদিন অপেক্ষার পর যখন ডিম বাচ্চা করে তখন আমাদের নিজেদের আনন্দের আর সীমা থাকে না। কিন্তু আপনি জানলে অবাক হবেন যে আপনার কিছু ভুল কাজের জন্যই বাচ্চা সঠিকভাবে যত্ন না নেওয়ার কারণে কারণের জন্যই আপনার শখের পাখির বাচ্চা হাঁড়িতেই মারা যায়। বাজরিগার পাখির বাচ্চা মারা যাওয়ার কারণ হলো বাচ্চার শরীরের মধ্যে পুষ্টির অভাব থাকলে বাচ্চা বড় হওয়ার আগেই হাঁড়িতে মারা যায়। এখন আমাদের মনে মনে প্রশ্ন জাগছে যে বাচ্চার শরীরে পুষ্টির অভাব কীভাবে ঘটছে এবং তার জন্য আমাদের কি করা উচিত। আমরা মূলত বাজরিগার পাখিকে ডিম পাড়ার আগে এবং ডিম পাড়ার পরেও দানাযুক্ত খাবার দিয়ে থাকি।
ডিম ফুটে বাচ্চা বের হওয়ার পরও আমরা পাখিকে দানাযুক্ত খাবার দিয়ে থাকি। আমরা পাখিকে যা খেতে দেব তা খেয়ে তার বাচ্চাদের মা পাখি খাইয়ে থাকে। দানাযুক্ত খাবার শক্ত হওয়ার কারণে হজম হতে দেরি হয়ে থাকে। বাচ্চা পাখিকে মা পাখি দানাযুক্ত খাবার খাওয়ানোর ফলে বাচ্চার হজম হতে দেরি হয়, হজমের সমস্যা হয়ে থাকে এবং উপযুক্ত পুষ্টির অভাবে বাচ্চা পাখি বড় হওয়ার আগে হাঁড়িতে মারা যায়। তাই আমাদের উচিত উপযুক্ত পুষ্টি কীভাবে পাবে তা লক্ষ্য রাখা। তাই দানা দেওয়ার সাথে সাথে সফট ফুড, এগ ফুড, শাকসবজি প্রভৃতি প্রয়োজন মতো প্রতিদিন দিতে হবে অল্প অল্প করে। দানা বাচ্চাদের হজম করতে অনেক বেশি অসুবিধা করে তোলে। সফট ফুড, এগ ফুড খাবার নরম হওয়ার জন্য মা পাখি খেতেও সুবিধা এবং বাচ্চাদের খাওয়াতেও সুবিধা। এছাড়া সফট ফুড হজম হয় তাড়াতাড়ি। এই সমস্ত খাবার দিলে বাচ্চা দ্রুত বৃদ্ধি হতে এবং উপযুক্ত পুষ্টি পেতে বিশেষ সাহায্য করে থাকে। তবে একটা কথা বলে রাখি, এই সফট ফুড বা এগ ফুড খাঁচার মধ্যে বেশিক্ষণ রাখবেন না, পাঁচ ঘন্টার মতো রাখতে পারেন। কারণ এই নরম এই খাবার নরম হওয়ার কারণে বেশিক্ষণ থাকলে এর মধ্যে ব্যাকটেরিয়া জন্মায়, যা বাচ্চা এবং বাচ্চার মা বাবার স্বাস্থ্যের পক্ষে ক্ষতি করে থাকে। বাজরিগার পাখির বাচ্চা হাঁড়িতে মারা যাওয়ার আরও একটি কারণ হলো বাচ্চার পাতলা পায়খানা হওয়া এবং হাঁড়ির মধ্যে প্রচুর পরিমাণে পাতলা পায়খানা বা ভেজা পায়খানা জমে গেলে আমরা বাচ্চা দ্রুত বেড়ে ওঠার জন্য বেশি পরিমাণে যে সফট ফুড দিয়ে থাকি, তাই অধিক মাত্রায় সফট ফুড বাচ্চাকে খাওয়ানোতে বাচ্চার ডায়রিয়া হয়ে যায় এবং বাচ্চা পাতলা পায়খানা করে থাকে। এই পাতলা পায়খানা বাচ্চার চোখে মুখে নাকে লেগে যায়, যার যা পরবর্তী সময় শক্ত হয়ে জমাট বেঁধে যায়। এর ফলে বাচ্চা খেতে পারে না এবং শ্বাস নিতে পারে না, এর ফলে মারা যায়। তাছাড়া হাঁড়িতে ভেজা পায়খানা বাচ্চা দীর্ঘক্ষণ থাকার ফলে বাচ্চা ঠান্ডা লেগে বাচ্চা মারা যেতে পারে। তাই আমাদের উচিত বাচ্চা হলে হাঁড়ি নিয়মিত পরিষ্কার করতে হবে। বাচ্চা পাতলা পায়খানা করলে হাঁড়ি পরিষ্কার করে হাঁড়ির মধ্যে ধানের গুঁড়ো, কাঠের গুঁড়ো দিয়ে বাচ্চাগুলিকে হাঁড়ির মধ্যে রেখে দিতে হবে। এর ফলে পায়খানা পায়খানার জল ভাবটি এইসব উপকরণ টেনে নেবে এবং হাঁড়ি শুকনো থাকবে। তাছাড়া বাচ্চার চোখে মুখে নাকে পায়খানা লেগে গেলে পরিষ্কার করে দিতে হবে। বাজরিগার পাখির বাচ্চা ছোট অবস্থায় থাকলে সফট ফুড, শাক শাক সবজি এইসবের পরিমাণ কম করে দিতে হবে এবং বাচ্চা বড় হয়ে গেলে সফট ফুড, শাক পাতা বেশি দিলে কোনো অসুবিধা হবে না। এছাড়া বাচ্চা মারা যাওয়ার আরও কয়েকটি কারণ হলো পাখির জন্য অনুকূল পরিবেশ না পাওয়ার জন্য, হাঁড়ির ভিতরে উষ্ণতা ঠিক না থাকার কারণে, সঠিকভাবে যত্ন না নেওয়ার কারণে। এবার আলোচনা করব মা পাখি বাচ্চাকে কেন খাওয়ানো ছেড়ে দেয়। মা পাখি বাচ্চাকে খাওয়ানো ছেড়ে দেয় মূলত তিনটি কারণে। প্রথম কারণটি হলো খাঁচা যদি পর্যাপ্ত পরিমাণে খাবার না থাকে, খাঁচার মধ্যে সর্বদাই বেশি বেশি খাবার দিয়ে রাখতে হবে। খাবার পরিমাণ কম থাকলে মা পাখি বাচ্চাকে খাওয়ানো ছেড়ে দেয়। দ্বিতীয় কারণটি হলো মা পাখি ভয় পেয়ে যাওয়া। যদি মা পাখি ভয় পেয়ে যায় তাহলে বাচ্চাকে পাখি খাওয়ানো ছেড়ে দেবে। অনেক সময় বাচ্চা হয়ে যাওয়ার পর খাঁচার স্থান বারবার পরিবর্তন করা বা বারবার হাঁড়ি নাড়াচাড়া করলে, খাঁচার কাছে জোরে জোরে আওয়াজ হলে মা পাখি ভয় পেয়ে যায়, এর ফলে খাওয়ানো ছেড়ে দেবে। এরপর তৃতীয় কারণ হিসাবে বলবো, অনেক সময় দেখা যায় হাঁড়িতে বাচ্চা পাখি থাকা সত্ত্বেও মা বাবা আবার নতুন করে ব্রিডিং করতে চায়। এই সময় দেখা যায় প্রথম দিকে বাচ্চাকে খাওয়ালেও শেষের ছোট বাচ্চাকে খাওয়ানো ছেড়ে দেয়। আমরা অনেক সময় পাখির স্বাস্থ্য ঠিক রাখার জন্য মাল্টিভিটামিন ব্যবহার করে থাকি। বাচ্চা থাকা সত্ত্বেও আমরা ভুলবশত ভিটামিন ব্যবহার করে থাকি। এর ফলে মা বাবা পাখির শরীর গরম হয়ে যায় এবং পরবর্তী ব্রিডিং করার জন্য প্রস্তুত নিতে থাকে। তাই বাচ্চা থাকলে কখনোই ভিটামিন ব্যবহার করবেন না। আর বাচ্চা খাওয়ানো আর বাচ্চা খাওয়ানো ছেড়ে দিয়েছে যদি দেখেন, তাহলে বাচ্চাগুলিকে নিয়ে অন্য কোনো হাঁড়িতে সমবয়স সমবয়স্ক দেখে, অর্থাৎ ওই বাচ্চার মতো অন্য কোনো হাঁড়িতে যদি বাচ্চা থাকে তার সঙ্গে চেলে দিতে হবে। আর যদি আপনার কাছে এই অপশান না থাকে, বাচ্চাকে বাঁচানোর জন্য হ্যান্ড ফিডিং করাতে হবে। এবার একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হিসাবে বলে রাখি, আমরা অনেক সময় দেখি যে বাজরিগার পাখির বাচ্চা গায়ে পালক গজায় না।
এর কারণ হলো ভিটামিন ই এর অভাবে। তাই এই সমস্যার সমাধানের জন্য ভিটামিন ই যুক্ত মেডিসিন খাওয়াতে হবে। এর ফলে বাচ্চা পাখির পালক গজিয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি ভিডিওটি আপনাদের pakhi palon জীবনে অনেকটাই হেল্প করবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লেগেছে এবং আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আজই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো ভিডিওটি আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আজকের মতো এখানেই টাটা।